বীজপুর পানপুর এরিয়া কমিটি গ্রামীণ, এবং যার পক্ষ থেকে আজকে আমরা দেখতে পারলাম এক মোটর সাইকেল র্যালি। সেই র্যালিতে বাংলা বাঁচাও যাত্রার কথা বলা হচ্ছে এবং যার প্রথম সারিতেই যেই মানুষটাকে আমরা পাচ্ছি গার্গী চ্যাটার্জি। একদা তিনি প্রতিবাদী নারী চরিত্র এবং প্রতিবাদী মুখও বটে। সরাসরি চলে যাব দিদির কাছে। দিদি, আজকে আমরা দেখতে পাচ্ছি যে এই যে বাংলা বাঁচাও যাত্রা, মূলত বাংলা বাঁচাও যাত্রার মধ্যে থেকে কি বলার চেষ্টা করা হচ্ছে?
দেখুন, আমাদের বাংলার, আমাদের রাজ্যের অবস্থা অত্যন্ত খারাপ। শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান, শ্রমিকের মজুরি, কৃষকের অবস্থা, সব দিক থেকে বাংলা পিছনের সারিতে চলে গেছে। বাংলায় এখন মন্দির মসজিদ নিয়ে আলোচনা হয়, কিন্তু বাংলায় বেকার যুবক যুবতীদের চাকরি নিয়ে আলোচনা হয় না। বাংলায় কৃষকের ফসলের ন্যায্য দাম নিয়ে আলোচনা হয় না। বাংলা থেকে লক্ষ লক্ষ ছেলেরা পরিযায়ী শ্রমিক হয়ে ভারতবর্ষের বিভিন্ন জায়গায় কাজ করতে চলে যাচ্ছে এবং গ্রামে গঞ্জে শহরে বিভিন্ন এলাকায় দেখবেন ইয়াং ছেলেমেয়ে আর নেই। শিয়ালদা হাওড়া স্টেশনে গেলে দেখবেন চলে যাচ্ছে ছেলেমেয়েরা। বাংলায় তাদের কর্মসংস্থান হচ্ছে না। পঞ্চায়েত পৌরসভাকে কেন্দ্র করে লুটের রাজত্ব চলছে। তার বিরুদ্ধে বাংলাকে রক্ষা করতে, বাংলাকে আবার নতুন করে গড়তে আমাদের এই বাংলা বাঁচাও যাত্রা। এবং বাংলাটা কোমায় চলে গেছে, সেই বাংলাকে আমাদের রক্ষা করতেই হবে। স্কুল বন্ধ হয়ে গেছে, প্রাইমারি স্কুল বন্ধ হয়ে গেছে, মাধ্যমিক স্কুল বন্ধ হয়ে যাচ্ছে, কলেজে ছাত্রছাত্রী পড়ছে না, ইউনিভার্সিটিতে ছাত্রছাত্রী পড়ছে না। শিক্ষক নিয়োগ থেকে শুরু করে কলেজে নিয়োগ থেকে শুরু করে সমস্ত নিয়োগে দুর্নীতি, অস্বচ্ছতা, এর বিরুদ্ধে আমাদের বাংলা বাঁচাও যাত্রা। এবং আমরা মনে করি বাংলা যদি বাঁচে তাহলে দেশ বাঁচবে। এরা পঞ্চায়েত পৌরসভায় লুটছে, এই ছোটো ফুল মানে ঘাস ফুল তৃণমূল, আর আদানি আম্বানিকে দিয়ে নরেন্দ্র মোদী বিজেপি গোটা দেশটাকে লুটে নিচ্ছে, দেশ বিক্রি করে দিচ্ছে। এর বিরুদ্ধে আমাদের এই যাত্রা। এই যেমন আজকের বীজপুর পানপুরে আমরা যাত্রা করলাম, মথুরা বিল সংস্কার করতে হবে, রাস্তাঘাটের বেহাল অবস্থা, জোর করে দখল করেছে পঞ্চায়েত, সেই পঞ্চায়েতকে জনগণের পঞ্চায়েত হিসেবে পরিণত করতে হবে। এবং 100 দিনের কাজের প্রকল্প, যে প্রকল্পের জন্য একসময় বামপন্থীরা লড়াই করেছে, সেই 100 দিনের কাজের প্রকল্প বন্ধ করে দেওয়া। কোর্টের রায় দিয়েছে যে প্রকল্প চালু করার, কিন্তু তৃণমূলের দুর্নীতি, ওদিকে বিজেপির রাজনীতি, তার কারণের জন্য হচ্ছে 100 দিনের কাজের প্রকল্প বন্ধ হয়ে গেছে। আমরা এটা চালু করতে বলছি। গ্রামীণ এলাকায় ছেলে মেয়েদের কর্মসংস্থানের কথা বলছি আমরা।
কিন্তু অপরদিকে দিদি দেখছি 2026-এ ভোট আসছে, তার আগে ভাগেই আমরা দেখছি বাবরি মসজিদ, এর পাশাপাশি দেখছি ব্রিগেডে 5 লক্ষ কণ্ঠে গীতা পাঠ, অর্থাৎ ধর্মীয় ভাবাবেগের প্রতি এই যে আবেগ ভোটের আগে, এটা কোন দিকে শান দিচ্ছে বলে মনে হচ্ছে?
এরা হচ্ছে মানুষকে বিভক্ত করতে চাইছে। হিন্দু এ বলছে বাবরি মসজিদ, ও বলছে গীতা পাঠ, এই করে মানুষকে ভাগ করতে চাইছে। আর আমরা বলছি শিক্ষার কি হবে, কর্মসংস্থানের কি হবে, মজুরির কি হবে, স্বাস্থ্যের কি হবে, ছেলে মেয়েদের লেখাপড়ার কি হবে, সে কথা এরা ভাবছে না। এই জন্যই তো আমরা বাংলা বাঁচাও যাত্রা করেছি, বাংলাকে রক্ষা করতে হবে এদের হাত থেকে।
দিদি, আগামী এই যে 2026-এর ভোট আসছে, তার আগে আপনাদের এই যে র্যালি, এই যে জনসংযোগ যাত্রা, কি মনে হচ্ছে 2026-এর ভোটে সাধারণ মানুষের প্রভাবটা কতটা আপনাদের পার্টির ওপর?
দেখুন, আপনি মিডিয়ার থেকে আমার কথা নিচ্ছেন, আপনাকে ধন্যবাদ, কৃতজ্ঞতা। কিন্তু প্রতিদিনই আমরা রাস্তায় থাকি, মিডিয়াটা দেখায় না। ওরা সারাদিন ধরে টিভিতে দেখাচ্ছে হুমায়ুন কিভাবে বাবরি মসজিদের উদ্বোধন করছে, কিন্তু টিভিতে একবারের জন্য দেখাচ্ছে না যে এত হাজার স্কুলে ছাত্রছাত্রী নেই, স্কুল বন্ধ হয়ে গেছে। টিভিতে একবারের জন্য দেখাচ্ছে না যে রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থা ভেঙে পড়েছে, বেহাল দশা। টিভিতে একবারও দেখাচ্ছে না যে আমাদের দেশটা লুটে নিচ্ছে আম্বানি আদানিরা। ফলে আমরা আশাবাদী যে আমরা মানুষের সঙ্গে ছিলাম এবং মানুষকে বলবার চেষ্টা করেছি। মানুষ, কৃষক, শ্রমিকের, ছাত্র, যুবর, মহিলাদের কথা আমরা মানুষের কাছে পৌঁছানোর চেষ্টা করেছি। আমরা আশাবাদী যে বামেরা এবার অবশ্যই পশ্চিমবাংলা বাম পথে ফিরবে এবং বামপন্থার পুনরুত্থান হলে পারেই পশ্চিমবাংলার পুনরুত্থান হবে, এটা আমরা বিশ্বাস করি।
পরিবারের সকলের সুস্থ থাকার একমাত্র ঠিকানা কাঁচরাপাড়া পলিক্লিনিক বা নাইট অ্যাঞ্জেল নার্সিং হোম। কেনাকাটার একমাত্র ঠিকানা আগমনী বাসন্তী।
এখানে আমাদের সব থেকে মানে এখানে আশেপাশে দেখছি একটু খাবার একটু অসুবিধা হচ্ছিল, তো আমি দেখলাম কি এখানে একটা ছোট্ট একটা চায়ের দোকান করব। তারপরে চায়ের দোকান থেকে ভাবছি ছোট্ট একটা ধাবা করে দিই। ছোট ধাবা থেকে দেখছি এবার একটু সাজিয়ে দিই। এই আস্তে আস্তে করতে করতে এইভাবে হয়ে যাবে আমি নিজেও ভাবতে পারিনি। ব্যবহারের জন্য আমাদের এখানে কার পার্কিং থেকে নিয়ে গেস্ট খাবার থেকে নিয়ে বাড়ি, এরকম কিছু ব্যাপার যদি থাকে তো মানুষকে বাড়িতে আমরা সার্ভিস দিতে পারবো, এইভাবেও আমরা চেষ্টা করি। একদম সাধারণ, বাইরে থেকে অনেক চিপ বেস্ট মধ্যে খাওয়াটা কোয়ালিটিটা সবসময় পাবেন। একবার আমি মানুষকে একবারই বলবো কি একবার আমাদের কাছে এসে একবার টেস্ট করে যাবেন। দুপুরবেলা থেকে আরম্ভ আমাদের খাওয়া, থালা, বেঙ্গলি থালা, চাইনিজ ফুড সবই আছে, একবার এসে টেস্ট করে যান।
আপনার চ্যানেলের মাধ্যমে বলি, একবার আসুন কেসরি ধাবাতে, দেখে নিন। আমার নাম রঞ্জন কেসরি।
নিজেদের রান্নাঘরকে আরও অত্যাধুনিকভাবে সাজাতে সমস্ত কিছু পেতে চলে আসুন নৈহাটি গৌরীপুর চৌমাথা বাজার কেসরি লাইট হাউস।